নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। তবে এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল। তাই আগে ভাগেই মাঠে নেমে পড়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তাই প্রতিদিনের মতোই আজকে আলোচনা করব রাজারহাট গোপালপুর বিধানসভা নিয়ে। দু হাজার এগারো, ষোলো ও একুশের ফলাফলকে সামনে রেখে এই রাজারহাট গোপালপুর বিধানসভা থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে জয়ী হতে পারে তার সম্ভাব্য ফলাফল দেখে নেওয়া যাক। দু হাজার এগারো সালে এই রাজারহাট গোপালপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল উননব্বই হাজার আটশো উনত্রিশ, সিপিএম ভোট পেয়েছিল চুয়ান্ন হাজার একশো চার, বিজেপি ভোট পেয়েছিল তিন হাজার আটশো সাত। দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে এই রাজারহাট গোপালপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল বাহাত্তর হাজার নশো তিরানব্বই, সিপিএম ভোট পেয়েছিল পঁয়ষট্টি হাজার নশো উনিশ, বিজেপি ভোট পেয়েছিল উনিশ হাজার ছশো তিরাশি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই রাজারহাট গোপালপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল সাতাশি হাজার ছশো পঞ্চাশ, বিজেপি ভোট পেয়েছিল বাষট্টি হাজার তিনশো চুয়ান্ন, সিপিএম ভোট পেয়েছিল চব্বিশ হাজার পাঁচশো এগারো। তো বন্ধুরা, পূর্বের ফলাফল অনুযায়ী দু হাজার এগারো, ষোলো ও একুশের বিধানসভা নির্বাচনে তিনবারই তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই রাজারহাট গোপালপুর বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে জয়ী হতে পারে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।